সাধারণ সেলাইয়ের এই নকশি কাঁথাগুলোকে আকর্ষণীয় এবং সুন্দর করে তোলার জন্য কিছু পদক্ষেপ যথেষ্ট, সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই সামান্য কাপড়গুলো ম্যাচিং করে চারপাশে বর্ডার লাইন সেট করলে কিন্তু অসম্ভব সুন্দর একটা লুক ক্রিয়েট হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নতুন একটি নকশি কাঁথা ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। দেখতে পাচ্ছেন কাপড়গুলো আড়াই ইঞ্চি পরিমাণের মাপ নিয়ে আমি কিন্তু সুন্দর করে সবগুলো কেটে নিচ্ছি। এই কাপড়গুলো যেটা করব আপনাদেরকে প্রথমেই বলে নিয়েছি, বর্ডার লাইন সেট করব। এই এক কালারের কাপড়গুলো আড়াই ইঞ্চি পরিমাণ করে মোটে দশ থেকে বারো টুকরো কাপড় আমি কেটে আলাদা করে নেব। তারপরে কাপড়গুলো কিন্তু আমি মেশিনে জোড়া করে যে পাশে যেমন লাগবে সেই পাশে সেইভাবে আমি সেট করে নেব। আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং ভিডিওর সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে বর্ডার লাইনগুলো সেট করতে হয়। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, নকশি কাঁথা যখন সেলাই করবেন, নকশি কাঁথাটা যে সুতো দিয়ে সেলাই করা হবে সেই সুতোর কালার অনুযায়ী কিন্তু বর্ডার লাইনটা সেট করতে হবে, তাহলেই চমৎকারভাবে ফুটে ওঠে নকশি কাঁথাটি। এক পাশের বর্ডার লাইন অলরেডি আমার সেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। পিছন পাটটাতে আমি অলরেডি কাপড়টা জোড়া দিয়ে নিয়েছি, তারপরে উল্টিয়ে উপর পাশে হাফ ইঞ্চি পরিমাণে মুড়িয়ে দিয়ে তারপরে কিন্তু আমি কাপড়টা সুন্দরভাবে সমান করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে করে কিন্তু চারপাশে একইভাবে আমি এই বর্ডার লাইনটা সেট করে নেব। যে কোনো ডিজাইনেরই নকশি কাঁথা হোক না কেন, এই ছোট্ট কাজটি করে দেখবেন অনেক সুন্দর একটা লুক ক্রিয়েট হয় নকশি কাঁথার। নকশি কাঁথাটা অনেক আকর্ষণীয় হয়ে থাকে। এখানে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে সেলাই। তার উপরে এই বর্ডার লাইনটা সেট করার পর কতটা সুন্দর এবং চমৎকার একটা লুক ক্রিয়েট হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। পুরো কাঁথাটা কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে সম্পূর্ণ কাঁথাটি কাছ থেকে দেখানোর চেষ্টা করব। সেলাইটি আমার কর্মী আপা অনেক সুন্দর ফিনিশিং দিয়ে সেলাই করেছেন। এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর এইরকম নকশি কাঁথার ভিডিও এবং সেলাই আমার চ্যানেলে দেওয়া থাকে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। বিভিন্ন প্রকারের নকশি কাঁথার ছোট এবং বড় কাঁথার টিউটোরিয়ালগুলো কিন্তু দেওয়া থাকে ডিজাইনের, আপনারা চাইলে সেখান থেকে দেখে কিন্তু নিজেদের জন্য ড্রয়িং করে নিতে পারেন। ড্রয়িং করে যদি না নিতে পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু ড্রয়িং করা কাঁথাও সেল করে থাকি।
ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে মেসেঞ্জারে যুক্ত হয়ে আমার নকশি কাঁথার অর্ডার সম্পর্কিত বা নকশি কাঁথা সম্পর্কে যে কোনো প্রশ্ন আপনারা কিন্তু আমাকে করতে পারেন। হ্যাঁ, অবশ্যই নকশি কাঁথার অর্ডার করলে হাতে সময় নিয়ে অর্ডারটা করতে হবে। সম্পূর্ণ কমপ্লিট কাঁথাও কিন্তু আমরা সেল করে থাকি, সেক্ষেত্রেও অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার চারপাশের যে বর্ডার লাইন সেটা কিন্তু অলরেডি সেট করা হয়ে গেছে, আর এক পাশের একটুখানি বাকি আছে। এটা সেট করা হয়ে গেলেই আমি আপনাদেরকে সম্পূর্ণ কাঁথাটি দেখানোর চেষ্টা করব। আর একটা কথা, সম্পূর্ণ কাঁথাটি সেলাই করার সময় অবশ্যই খেয়াল করে দেখবেন কর্নার সাইডগুলোতে টাক দেওয়াটা হয়েছে কিনা। টাক বলতে ডাবল একটা সেলাই দেওয়া। যারা অলরেডি মেশিনের কাজ জানেন তারা তো জানেনই, আর আর যারা নতুন তারা অবশ্যই টাকটা দেওয়া খেয়াল করে দিয়ে নেবেন, তাহলেই কিন্তু কাঁথাটা মজবুত হবে। নতুবা বর্ডার লাইনের যে সেলাইটি আছে সেটা খুলে গেলে কিন্তু ভালো লাগবে না। আজকের এই কাঁথার যে সেলাইটি আছে সেই সেলাইটিতে এই বর্ডার লাইনটা সেট করার পর কতটা সুন্দর এবং চমৎকার হয়েছে সম্পূর্ণ লুকটি আপনাদেরকে দেখাবো। এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওর এই পর্যন্ত এসেছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে, মনে হয় যে এই ভিডিওটি আপনার প্রিয় আপনজন কোনো মানুষের উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই তাকে শেয়ার করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে বর্ডার লাইন সেট করা। সম্পূর্ণটি সেট করা হয়ে গেলে আমি আপনাদেরকে সম্পূর্ণ লুকটি দেখানোর চেষ্টা করব, কতটা সুন্দর এবং আকর্ষণীয় হয়েছে নকশি কাঁথাটি। এমনি থেকেও বুঝতে পারছেন যে কাঁথাটার কাপড়ের যে কালার, কাপড়ের কালারের সাথে সুতোর কালার ম্যাচিং করে যে চারপাশে বর্ডার লাইনটা সেট করা হয়েছে সেটা কতটা চমৎকার এবং সুন্দর মানিয়েছে মাশাআল্লাহ। আপনারা যাতে করে আমার ভিডিওগুলো দেখে শিখতে পারেন এই জন্য কিন্তু আমি খুব কাছ থেকে ভিডিওগুলো করার চেষ্টা করি। যাই হোক, আমি কিন্তু সম্পূর্ণ কাঁথার লুকটি দেখানোর জন্য ছাদে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং সুন্দর হয়েছে নকশি কাঁথার ডিজাইনটির সাথে বর্ডার লাইনটি। দেখতে পাচ্ছেন ডিজাইনটা অসম্ভব সুন্দরভাবে ফুটে উঠেছে। সম্পূর্ণ নকশি কাঁথাটির সেলাই মাশাআল্লাহ অনেক নিখুঁত এবং সুন্দর। কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন প্রতিটা সেলাই এক সমান এবং নিখুঁত হয়েছে, আর সাথে বর্ডার লাইনের জন্য চমৎকার একটি লুক ক্রিয়েট হয়েছে মাশাআল্লাহ। পুরো নকশি কাঁথার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটুখানি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। একজন আপু কমেন্ট করেছেন যে আপু আপনার বর্ডার লাইন লাগানোর কারণে কিন্তু নকশি কাঁথার সৌন্দর্য অনেক বেড়ে গেছে।
আপনার বর্ডার লাইন সেট করার এই ইউনিক যে বুদ্ধিটা আছে এটা অবশ্যই আমি অ্যাপ্লাই করে দেখব। অবশ্যই আপু আপনারা যেন করতে পারেন এই জন্য আমি খুব কাছ থেকে কিন্তু ভিডিওগুলো করার চেষ্টা করি। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এইরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।